ধরুন আপনি একটা বিয়ে বাড়ি গেছেন, আর বিয়ে বাড়িতে আপনি নিমন্ত্রিত, সেখানে গিয়ে দেখলেন যে বর বউ এইভাবে নিজেদের মধ্যে মারপিট করছে। আপনার ঠিক মনের অবস্থাটা কীরকম হতে পারে বলুন তো? আন্দাজ করতে পারছেন? এই ভদ্র লোকটির ঠিক আজকে তাই অবস্থা হয়েছে। এরা দুজনে অন্যদিন কি সুন্দর করে খায়, তোমাদের সঙ্গে সেটা আমি শেয়ার করেছি অনেকবার। আজকে সকাল থেকেই বৃষ্টি পড়ছে, ভীষণ একটা রোমান্টিক ওয়েদার। সেই ওয়েদারে এরা দুজনে আজকে কি কাণ্ডটাই করছে, মানে সকাল থেকে চলছে এদের মারপিট। এই যে খাবারটা আমি দিয়েছি, এটা কিন্তু এই নিয়ে দুবার হলো। বৃষ্টিতে এদের বেশি খিদে পায়। আর এই আর একজন দেখছি আজকে চলে এসেছে এদের মাঝে। এ বুঝতে পারছে না যে এ মানে কিভাবে খাবে, কারণ এরা দুজনে যেভাবে মারপিট চালাচ্ছে। এই যে দেখুন কি রকম অবস্থা বলুন তো। কার্ড দিয়ে নেমন্তন্ন করার পর সে সকাল থেকে ধরুন না খেয়ে বসে আছে, কখন নেমন্তন্ন বাড়িতে যাবে। আর গিয়ে যদি এই রকম একটা অবস্থা হয় দেখে, তার মনের অবস্থাটা ঠিক কিরকম হবে। তবু আমি দেখলাম এ কিন্তু হাল ছাড়েনি, এ যে কোনোভাবে চেষ্টা চালিয়েই যাচ্ছে। আজকে লাঞ্চটা করতেই হবে, কারণ বাড়িতে হয়তো মেবি রান্না হয়নি, কারণ বিয়ে বাড়িতে যাচ্ছে, কেউ নিশ্চয়ই বাড়ি থেকে পেট ভরে খেয়ে যায় না। তো এবার ও পড়ে গেছে মহা মুশকিলে, কি করবে? এদিকে বাড়িতেও খাবার জুটবে না, এদিকে এরা যা শুরু করেছে কিভাবে খাবে কিছুতেই বুঝতে পারছে না। তবে ও কিন্তু মানে ব্যাপারটা দেখে খুব অবাক হয়ে যাচ্ছে, কিন্তু ও চেষ্টার কোনো ত্রুটি রাখছে না। ও সমানেই চেষ্টা করে যাচ্ছে যে যদি কোনোভাবে অন্তত এক মুঠো খাওয়া যায়, কিন্তু আমাদের পল্টু বাবু সেই সুযোগ কিছুতেই কিছুতেই দিচ্ছে না। তার রোজ দিনের প্রেমিকা বলুন, অর্ধাঙ্গিনী বলুন, মিনতিকেই দিচ্ছে না, তো এ কোন ছাড়। আর এ মানে এ তখন বলছে, মিনতি ওকে বলছে যে কি করবি বল, আমাকেই দিচ্ছে না খেতে, তোকে আমি কি নেমন্তন্ন করলাম, কিন্তু আজকে পল্টু বিগড়ে গেছে। বৃষ্টিতে লোকে কোথায় ভালো হয়ে থাকে, রোমান্টিক হয়ে থাকে, এ উল্টো হয়ে গেছে। কিন্তু এদিকে নিমন্ত্রণ অতিথিও নেপোয় মারে দইয়ের মতন চেষ্টা ত্রুটি রাখছে না যে তোরা দুজনে মারপিট করে যা, আমি আমার মতন চেষ্টা করি ফাঁক ফোকর দিয়ে কোনোভাবে এদিক ওদিক দিয়ে যদি খাওয়া যায়। কি মুশকিলে পড়েছি বলুন তো আজকে এদের নিয়ে, কোথায় একটুখানি শান্তি।